Hello viewers, welcome to Mukherjee Study Centre. আজকের যে ছোট্ট বিষয়টি সেটি হলো ঘুমিয়ে পড়ো না যেন। তাহলে প্রথমেই কিন্তু বাক্যটিকে যদি আমরা সঠিকভাবে বিচার করি তাহলে দেখতে পাচ্ছি বাক্যটি রয়েছে ইম্পারেটিভ সেন্টেন্স তথা অনুজ্ঞাসূচক বাক্যে। আমরা প্রত্যেকেই কিন্তু অনুজ্ঞাসূচক সেন্টেন্স তথা বাক্যের গঠন প্রণালী জানি, তার জন্য আমি এবার আর লিখছি না। আর যদি অ্যাকর্ডিং টু টেন্স তথা ক্রিয়ার কাল হিসাবে যদি বাক্যটিকে আমরা বিবেচনা তথা কনসিডার করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারছি বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে তথা সাধারণ বর্তমানকালে রয়েছে। এরপর দেখুন এই বাক্যটিকে আমি দুটি অংশে বিভক্ত করছি। দেখুন এখানে ঘুমিয়ে পড়া একটা অংশ এবং না যেন আরেকটা অংশ। এখন আপনারা প্রশ্ন করবেন যে না যেন এই অংশটাকে আমি কিভাবে বাক্য থেকে বিভক্ত করব, কিন্তু এই দুটো অংশ যদি আমরা পৃথক না করি তাহলে সেন্টেন্সটির প্রকৃত অর্থ বোঝা কঠিন হয়ে যাবে। তার জন্য আমি দুটি অংশে বাক্যটিকে পৃথক করেছি। এরপর দেখুন এখানে ঘুমিয়ে পড়া অংশটিকে যদি আমরা বিচার করি তাহলে কিন্তু সহজেই আমরা এটা করতে পারবো যে দেখুন ফল অ্যাসলিপ, আমরা জানি ঘুমিয়ে পড়া অর্থই হলো ফল অ্যাসলিপ, কিন্তু এই ফল is asleep, sorry, কিন্তু এই ফল অ্যাসলিপ এই শব্দটির মধ্যে বেশ কিছু তথ্য রয়েছে। যেমন দেখুন এখানে ফল একটি শব্দ, আবার অ্যাসলিপ একটি শব্দ, অর্থাৎ মোট দুটি শব্দ রয়েছে। তাহলে এই ফল অ্যাসলিপ এই শব্দটাকে আমরা ফ্রেজ বলবো না ইডিয়ম বলবো না কি বলবো? দেখুন এই ফল অ্যাসলিপ শব্দটি কিন্তু কোনো ফ্রেজ বা কোনো ইডিয়ম নয়, এটি হলো ফ্রেজাল ভার্ব। এই ফ্রেজাল ভার্বটি দেখুন এই ফল নামক ভার্ব এবং অ্যাসলিপ নামক অ্যাডজেক্টিভ নিয়ে গঠিত হয়েছে। এর মধ্যেও একটা বিশেষ তথ্য রয়েছে, যেটা হলো দেখুন এই ফল অ্যাসলিপকে প্রকাশ করার সময় আমরা কিন্তু এটাকে ফল, ফেল এবং ফলেন, ফল, ফেল এবং ফলেন, অর্থাৎ প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল অংশে অ্যাকর্ডিং টু টেন্স বিভক্ত করতে পারি। যেমন ধরুন ঘুমিয়ে পড়া, ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়বো, জাস্ট এইভাবে কিন্তু আমাদের এই ফল ভাবটার পরিবর্তন হয়, কিন্তু অ্যাসলিপ তথা এই অ্যাডজেক্টিভটা কিন্তু একইভাবে রয়ে যায়। এখন যেহেতু অ্যাসলিপ শব্দটা বাক্যের মধ্যে এসেছে বা শব্দটাকে আমি ব্যবহার করলাম, সুতরাং স্বাভাবিকভাবে এটা আমাদেরকে জানতে হবে যে অ্যাসলিপ এবং স্লিপ এই দুটোর মধ্যে পার্থক্য কি। আমরা তো বলেই থাকি অ্যাসলিপ স্লিপ, তাহলে পার্থক্য difference, what is the difference between the two words, তাই না? তাহলে দেখুন এখানে অ্যাসলিপ যদি করে দিই আমরা, অ্যাসলিপ এবং স্লিপের মধ্যে যে পার্থক্যটা আমরা দেখতে পাই বা বিশেষভাবে করে থাকি সেটা হলো, দেখুন এটা কিন্তু যে সমস্ত অডিয়েন্স রয়েছেন যারা ইংরেজি ভালো জানেন, অ্যাকচুয়ালি আমি এই ব্যাখ্যাটা তিনাদের জন্য করছি না, বাট করছি একমাত্র স্টুডেন্টসদের জন্য। সুতরাং যারা ইংরেজি বিশেষ বোঝে না তাদের জন্য। যাই হোক, সুতরাং আমি এই যে অ্যাসলিপ, অ্যাসলিপকে আমরা কি বলবো? অ্যাডজেক্টিভ বলবো, অ্যাডজেক্টিভ। আর স্লিপকে আমরা কিভাবে করব? ভার্ব অথবা নাউন, অর্থাৎ ভার্ব হিসাবেও বাক্যের মধ্যে ব্যবহৃত হয়, নাউন বা বিশেষ্য হিসাবে, ক্রিয়াপদ হিসাবেও ব্যবহৃত হয়, আবার বিশেষ্য হিসেবে ব্যবহৃত হয়। আর অ্যাসলিপটা হলো অ্যাডজেক্টিভ, অর্থাৎ মূলত এটা অ্যাসলিপটা অ্যাডজেক্টিভ মূলত কি করা হয় দেখুন, এটা মূলত করা হয় the state of being sleep, অর্থাৎ ঘুমন্ত অবস্থা থেকে, ঘুমানোর অবস্থাটাকে বা ঘুমন্ত অবস্থাটাকে জাস্ট বর্ণনা করা হয় অ্যাসলিপ শব্দের দ্বারা। যাই হোক, এটা হলো এর ঘটনা। তাহলে এখন রয়ে গেল না যেন। তাহলে এই না যেন অংশটাকে যদি আমাদেরকে সম্পূর্ণরূপে বুঝতে হয় তাহলে আগে এই বাক্যটির সম্পূর্ণ অর্থ আমাদেরকে বুঝতে হবে। ঘুমিয়ে পড়ো না যেন, অর্থাৎ ঘুমিয়ে পড়ো না যেন যখন বাক্যটি আমরা মুখে বলে থাকি স্পোকেন ইংলিশ বা সাধারণ বাংলা কথাবার্তা হিসাবে, তার মানেই আমরা বলতে চাই যে কোন একজন ব্যক্তি কোন একজন ব্যক্তিকে সতর্ক করছে যেন তিনি ঘুমিয়ে না পড়েন। কোন একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে সতর্ক করছেন বা বিশেষভাবে অনুরোধ করছেন বা সতর্ক করে বলছেন যেন তিনি ঘুমিয়ে না পড়েন। জাস্ট এইরকম অর্থটাকে আমাদের উপস্থাপন করতে হবে, তবেই কিন্তু সেন্টেন্সটা কঠিন থেকে সহজ বলে মনে হবে, নতুবা কিন্তু সেন্টেন্সটিকে গঠন করা খুবই জটিলতর বলে মনে হবে। যাই হোক, এই বাক্যটিকে দেখুন, আমি বাক্যটির পজিটিভ, অল্টারনেটিভ পজিটিভ কী হবে, অল্টারনেটিভ নেগেটিভ কী হবে এবং বাক্যটার অ্যাপ্রোপ্রিয়েট আনসার, কারেক্ট আনসার, সঠিক আনসার কী হবে, তার সমস্ত ডিটেলড ব্রেকডাউন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সুতরাং without wasting time let's get started. দেখুন, আমি যদি বাক্যটিকে একটা বিকল্প হিসাবে, এবং পজিটিভে যদি বাক্যটিকে ভাঙি, আনসার করার চেষ্টা করি, তাহলে আনসারটা হবে, দেখুন আমি এইভাবে বলতে পারি, দেখুন আমি এভাবে বলতে পারি, you are told to stay awake. এখন আপনারা প্রশ্ন করবেন ইউটা কেন আমি সাবজেক্ট হিসেবে আমরা আমি কেন ব্যবহার করলাম? দেখুন, আমরা জানি, সূত্রানুসারে জানি যে ইম্পারেটিভ সেন্টেন্সে ইউ তথা সাবজেক্ট আন্ডারস্টুড বা ইমপ্লাইড অবস্থায় থাকে। সুতরাং এই ক্ষেত্রে নিঃসন্দেহে কিন্তু ইউকে আমরা সাবজেক্ট বা কর্তা হিসেবে ব্যবহার করতে পারি। সুতরাং আমি বলতে পারি you are told to stay awake, অর্থাৎ তোমাকে জেগে থাকতে বলা হচ্ছে। তার মানে কি? জেগে থাকতে বলা হচ্ছে, তার মানে ভালো করে দেখুন, ঘুমিয়ে পড়োনাযেন, তাহলে ঘুমিয়ে পড়োনাযেন, তাহলে এর উদ্দেশ্য কি? যে তুমি জেগে থাকো, তোমাকে জেগে থাকতে বলা হচ্ছে। ঘুমিয়ে পড়োনাযেন, এর অর্থই হলো তোমাকে জেগে থাকতে বলা হচ্ছে, জেগে থাকতে অনুরোধ করা হচ্ছে, জাস্ট এই অর্থটাই প্রকাশ পাচ্ছে। সুতরাং পজিটিভ অল্টারনেটিভ হিসাবে আমি কিন্তু আনসারটা করতে পারি you are told to stay awake. এটা হলো পজিটিভ অল্টারনেটিভ আনসার। এরপর নেক্সট আমি নেগেটিভ অল্টারনেটিভ আনসার কেমন হতে পারে সেটা আমি উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, এই ক্ষেত্রে আমি বলবো, দেখুন আনসারটা আমি কি করেছি, you are forbidden, you are forbidden. দেখুন পেসিভ করেছি, লক্ষ্য করুন এখানে you are forbidden passive করেছি, আর এখানেও কিন্তু you are told passive করেছি। You are forbidden, তোমাকে নিষেধ করা হচ্ছে, টু ফল অ্যাসলিপ, অর্থাৎ ঘুমিয়ে পড়তে। তাহলে তোমাকে ঘুমিয়ে পড়তে নিষেধ করা হচ্ছে, তার মানে কি তুমি জেগে থাকো। তাহলে ঘুমিয়ে পড়োনাযেন, তার মানে তুমি জেগে থাকো। তাহলে ঘুমিয়ে পড়ো না, তাহলে তোমাকে এখানে স্ট্রিক্টলি ওয়ার্ডটা যদি আমি বিশেষভাবে ইউজ করি তাহলে কিন্তু বাক্যটা আরো কিন্তু সুন্দর হবে। যেমন দেখুন you are forbidden, দেখুন এই ফরবিডেনের পর আমি যদি এখানে স্ট্রিক্টলি শব্দটা প্রয়োগ করি, এই অ্যাডভার্বটা প্রয়োগ করি, তাহলে বাক্যটা আরো সুন্দর হবে। দেখুন এইভাবে বলাটাই উচিত আমাদের। দেখুন you are forbidden strictly, you are forbidden strictly to fall asleep, তোমাকে কঠোরভাবে ঘুমিয়ে পড়তে নিষেধ করা হচ্ছে, তোমাকে কঠোরভাবে নিষেধ করা হচ্ছে ঘুমিয়ে পড়তে, তার মানে কি তুমি জেগে থাকো, ঘুমিও না, জাস্ট এই অর্থটা প্রকাশ পাচ্ছে। তাহলে you are forbidden strictly to fall asleep, you are forbidden strictly to fall asleep. এই বাক্যটা আমি কিন্তু দেখুন এখন বলবেন যে বাক্যের মধ্যে নো not নেই, তাহলে বাক্যটা নেগেটিভ কি করে হলো? দেখুন আমরা ফরবিড, এই যে শব্দটা ফরবিড, আমরা জানি ফরবিড শব্দটা কি, ফরবিড শব্দটা নিষেধ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে বাক্যের মধ্যে যদি ফরবিড শব্দটা আমরা ব্যবহার করি তাহলে সেই বাক্যের মধ্যে কিন্তু নো বা নট, এই যে নেগেটিভ ওয়ার্ডগুলো, সেগুলো কিন্তু ব্যবহার করা চলবে না, কারণ ফরবিড শব্দটা নিজেই নেগেটিভ শব্দ, তার জন্য সেখানে নো বা নটের ব্যবহার চলে না। সুতরাং ডাইরেক্টলি আমরা বাক্যটাকে বলতে পারি you are forbidden strictly to fall asleep. এবং এই ফরবিড আমাদেরকে জানতে হবে, ফরবিডটা হলো ভার্ব বা ক্রিয়াপদ, প্রেজেন্টে ফরবিড, পাস্টে ফরবেড এবং পাস্ট পার্টিসিপাল ফরবিডেন হয়। সুতরাং ফরবিড শব্দটি সবসময়তে ভার্বের নেগেটিভ অর্থকে প্রকাশ করে, তাই নো নটের প্রয়োজন হয় না। যাই হোক, এরপর দেখুন এটাও আমি কি করলাম, অল্টারনেটিভ নেগেটিভ করলাম। এরপর যে আনসারটা দেখাচ্ছি সেটা হলো পজিটিভ আনসার, এটাও negative answer but appropriate, negative appropriate answer দেখাচ্ছি। দেখুন দেখুন কি লিখেছি, make sure you don't fall asleep, make sure you don't fall asleep, অর্থাৎ you don't fall asleep, তাহলে মেক শিওর, দেখুন make sure don't, make sure you don't, অর্থাৎ তুমি যেন না, ফল অ্যাসলিপ ঘুমিয়ে পড়ো, তাহলে ঘুমিয়ে পড়োনাযেন, তাহলে make sure you don't fall asleep, make sure you don't fall asleep. তাহলে এখানে দেখুন মেক শিওর you don't এর অর্থ হলো পড়ো না যেন, পড়ো না যেন, কি পড়ো না যেন, ঘুমিয়ে পড়া, সুতরাং ফল অ্যাসলিপ। তাহলে কি হলো, make sure you don't fall asleep, অর্থাৎ ঘুমিয়ে পড়োনাযেন। এটা হলো এই make sure you don't fall asleep, এটা হলো এই সেন্টেন্সটির ক্ষেত্রে নেগেটিভ মুড আসছে এবং এটাই হলো এই বাক্যটির পক্ষে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট তথা কারেক্ট আনসার। আমি এই যে দুটো আনসার লিখলাম, আমি আপনাদের সামনে বলেইছি আগে যে এই দুটো হলো, এটা আমি করেছি পজিটিভ অল্টারনেটিভ, আর তারপর ফরবিড দিয়ে ভাবটা দিয়ে যেটা করেছি সেটা হলো নেগেটিভ অল্টারনেটিভ, বাট সর্বশেষে যে আনসারটা আমি করেছি সেটা নেগেটিভ এবং অ্যাপ্রোপ্রিয়েট আনসার এই ট্রান্সলেশনটির ক্ষেত্রে। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.